আসলে অনেক দেরিতে চলে এসেছে, সকালে নিশ্চয়ই আরো অনেকেই এসে ভোট দিয়ে গেছে, তো ভালো লাগছে। এই যে সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, খুব ভালো লাগছে। হ্যাঁ, সেটা তো অবশ্যই, কারণ আমরা তো শিল্পী, শিল্পীর তো আসলে মানে ভিউজ, তার ভ্যালুজ, তার মানে সবকিছুই তো একটু ডিফারেন্ট হবে। মানে টিপিক্যাল পলিটিক্যাল পার্সনের মতো তো শিল্পী অ্যাটিটিউড করবে না। আর না, এই ব্যাপারে ও কখনোই কিছু বলে না, কারণ ও স্বাধীনতায় বিশ্বাস করে। আর যেহেতু আমি ইন্ডিভিজুয়ালি কাজ করি, সো আমার সাথেও তো আসলে আমার সহকর্মীদের সাথে এক ধরনের রিলেশনশিপ, তাদের প্রতি আমার আস্থা বা বিশ্বাসের জায়গা তৈরি হয়েছে। সো ওই জায়গা থেকে ওর
আমি আসলে ভোট দিতে যতটা না আসছি, আমি আসছি আসলে সবার সাথে দেখা হবে সেই লোভে যে আসবো, সবার সাথে একসাথে দেখা হবে, সারাদিন টাইম স্পেন্ড করব। এটা হচ্ছে আমার মূল আকর্ষণ আজকে।
আপনাকে নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা হয়, একজন অপর পক্ষের সঙ্গে কথা বলে, আরেকজন বিরুদ্ধে কথা বলে, তবে শিল্পীর সঙ্গে নির্বাচনে এই জিনিসটা দেখি না, এটা আসলে কেমন লাগে?
না না, এটা খুবই ওয়েলকামিং। এটা আমাদের কাছে একটা ফেস্টিভ্যাল। এটা মানে ওই যে নির্বাচন যে একটা উৎসব, এটা আসলে আমাদের সংগঠনটাই আমি দেখি যে এটা যে একটা উৎসব, এটা আমরা এখনো ফিল করি।
ভাইয়া, যারা নির্বাচিত হয়ে যারা নেতৃত্ব দিবে তাদের কাছে আপনাদের আসলে প্রত্যাশাটা কেমন?
এটা প্রত্যাশা আসলে সবারই ক্লিয়ার ভেরি, যে যারা নির্বাচিত হয়ে যাবেন তারা শিল্পীদের স্বার্থে, শিল্পীদের ভালোর জন্য, অভিনয় শিল্পীদের ডেফিনেটলি অভিনয় শিল্পীদের স্বার্থ এবং তাদের ভালোর জন্য উপরের দেশের বিভিন্ন জায়গায় তারা নেগোশিয়েট করবেন। They will be the negotiator. আমাদের রিপ্রেজেন্টেটিভ হয়ে তারা নেগোশিয়েট করবে। এটা হচ্ছে আমার মানে চাওয়া।
হিল্লোল ভাই, আপনার কাছে একটু জানতে চাই যে প্রবাসে থেকে এই অভিনয়ের জায়গাটাকে কতটুকু মিস করেন, বা যখন এই জায়গাটার কথা মনে হয় তখন আসলে মনের অনুভূতিটা কেমন থাকে?
এটা আমার ক্ষেত্রে একটু বিষয়টা ভিন্ন হবে, যেহেতু আমি 5-6 বছর ধরে আমার ইউটিউবে আমার নিজের একটা ক্যারেক্টার দাঁড় করানো। তো একটা অভিনয় শিল্পী আসলে কোন জিনিসটার নেশায় অভিনয় করে, সে নেশাটা কিন্তু হচ্ছে যে দর্শক তাকে কিভাবে ফিল করছে। তো আমি যেহেতু অন্য একটা মাধ্যমে অলরেডি এই 5-6 বছর, 7-8 বছর প্রায় দর্শকের সামনে আসলে আমি অ্যাভেলেবল, এমন না যে আমি একদমই ইনঅ্যাক্টিভ। তো ওই দর্শক রেসপন্সটা আমি সবসময় পাই, সেই কারণে খুব যে আমি অভিনয়টাই স্পেসিফিক্যালি মিস করি সেটা একেবারে বলা যাবে না। বাট এর মধ্যেও বিভিন্ন সময় আসলে আমার সময়টা ম্যাচ করে নাই, এই কারণে অনেক কাজই আমার করা হয়ে ওঠে।
কোন জায়গাটা বেশি মিস করেন বা কোন জায়গাটা এনজয় করেন বেশি, ইউটিউবের এই কন্টেন্টগুলো নাকি অভিনয়ের এই জায়গাটা?
দুইটার দুই রকম। যেমন ইউটিউবের কন্টেন্ট তো ডেফিনেটলি আমি এনজয় করি, কারণ এটা আমি আমার মতো করি। সো আমার যেদিন মন চায় আমি করি, যেদিন আমি আমার মন চায় না সেদিন আমি করি না। আর অভিনয়ের যেটা বলবো ব্যাপার, ওইটা তো একটা কম্বাইন্ড 30-40 জনের একটা টিম, সারাদিন আড্ডা দেওয়া, কাজ করা, খাওয়া দাওয়া করা, that is a different feeling, ওইটা আবার ডিফারেন্ট।
আপনার ভাবিকেও কিন্তু অনেকদিন অভিনয় দেখি না, আলোচনা হয় কিনা আবার অভিনয় ব্যাক করার জন্য?
খুব যে স্পেসিফিক হয় সেটা বলবো না, আবার এটাও ভাবি যে অভিনয়টা বাংলাদেশের মতো জায়গায় আমরা যে এনভায়রনমেন্টে অভিনয় করি, এটা কিন্তু বেশ একটা পরিশ্রমের কাজ। মানে খুব পাওয়ারফুল লাইট থাকে, ইয়ে থাকে, এটা পরিশ্রমের কাজ, এটার জন্য একটা স্পেসিফিক ফিটনেস দরকার আছে এটা করার জন্য। তা আমি মাঝে মাঝে ডাউটে থাকি যে সেই ফিটনেসটা আমাদের এই মুহূর্তে আছে কিনা, নাকি এটার জন্য আবার ফিট হইতে হবে, হয়ে আবার কাজে নামতে হবে।
Thank you.
Thank you so much.